কৈকেয়ীর দুটি বর। অযোধ্যার রাজা দশরথ ছিলেন ন্যায়পরায়ণ ও স্নেহশীল শাসক। তার তিন রানী, কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা। সবার প্রিয় ছিলেন রামচন্দ্র, কৌশল্যার পুত্র। একবার রাজা দশরথ যুদ্ধে গিয়ে অজ্ঞান হয়ে পড়েছিলেন। তখন কৈকেয়ী তাকে বাঁচিয়ে দিয়েছিলেন। রাজা খুব খুশি হয়ে বলেছিলেন, কৈকেয়ী, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমাকে দুটি বর দিচ্ছি, যখন খুশি চাইবে। বহু বছর কেটে গেল। যখন রাজা সিদ্ধান্ত নিলেন যে রাম হবে রাজা, তখন মন্ত্রা নামের এক দাসী কৈকেয়ীর মনে ঈর্ষা জাগিয়ে তুলল। সে বলল, তোমার পুত্র ভরত রাজা হবে না, রাম হলে তুমি অবহেলিত হবে। কৈকেয়ীর মন ঘুরে গেল। তিনি রাজাকে মনে করিয়ে দিলেন তার দেওয়া দুটি বর। প্রথম বর, ভরত রাজা হবে। দ্বিতীয় বর, রাম 14 বছরের জন্য বনবাসে যাবে। রাজা দশরথ শুনে ভীষণ দুঃখে মাটিতে লুটিয়ে পড়লেন। কিন্তু কথা একবার দেওয়া হয়েছে, রাজা প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারলেন না। এইভাবেই শুরু হয় রামচন্দ্রের বনবাসের কাহিনী। গল্প 2, রামের বনবাস গ্রহণ। রাজা দশরথ দুঃখে কাঁপছেন, মুখে কথা বেরোচ্ছে না। কৈকেয়ী তখন কঠোরভাবে বললেন, রাজা, প্রতিশ্রুতি ভঙ্গ করলে আপনার নাম কলঙ্কিত হবে। আজই রামকে বনবাসে পাঠান। রাজা কিছু বলতে পারলেন না, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তখন রাম রাজপ্রাসাদে এলেন, মুখে শান্ত হাসি। রাজা কিছু বলতে পারলেন না, শুধু কাঁদতে কাঁদতে বললেন, বাবা রাম, আমি বাধ্য হয়েছি। কৈকেয়ী দুটি বর চেয়েছে, ভরত রাজা হবে আর তুমি বনবাসে যাবে 14 বছরের জন্য। সবাই কাঁদছে, কিন্তু রাম শান্তভাবে বললেন, পিতা, আপনার দেওয়া প্রতিশ্রুতি রক্ষাই আমার কর্তব্য। আমি আনন্দের সঙ্গেই বনবাসে যাব। এই শুনে সীতা বললেন, আপনি যেখানে যাবেন আমিও আপনার সঙ্গে যাব। বন যদি কাঁটায় ভরা হয়, তবুও স্বামীর সঙ্গেই আমার সুখ। লক্ষ্মণও দৃঢ়ভাবে বললেন, ভাই রাম যেখানে যাবেন আমি তার পাশে থাকব, আমি তাকে একা যেতে দেব না। তিনজন মিলে সাধারণ বস্ত্র পরে রাজমহল ত্যাগ করলেন। অযোধ্যা নগরী শোকে নিস্তব্ধ হয়ে গেল। মানুষ কাঁদতে কাঁদতে রথের পেছনে ছুটে চলল। কেউই রামকে যেতে দিতে চাইল না। রাম শুধু বললেন, ধর্মের পথে চললে দুঃখ আশীর্বাদ হয়ে যায়। এভাবেই রাম, সীতা ও লক্ষ্মণ বনবাসের পথে রওনা দিলেন। গল্প 3, অযোধ্যার কান্না। রাম, সীতা আর লক্ষ্মণ রাজপ্রাসাদ ছেড়ে বনবাসের পথে রওনা দিলেন। রথ ধীরে ধীরে এগিয়ে চলছে, কিন্তু অযোধ্যার মানুষ তাদের ছেড়ে যেতে পারছে না। শহরের রাস্তায় কান্নার শব্দ ভেসে আসছে। আমাদের রামচন্দ্রকে আমরা হারাতে চাই না, তিনি তো আমাদের প্রাণ।
বৃদ্ধ, শিশু, নারী সবাই চোখে জল নিয়ে রামের রথের পেছনে হাঁটছে। সবার মুখে একই কথা, রাম না থাকলে অযোধ্যা শূন্য হয়ে যাবে। রাম বারবার সবাইকে বললেন, প্রিয়জনেরা, তোমরা কেঁদো না। পিতার আদেশ পালন করাই আমার কর্তব্য। যখন 14 বছর শেষ হবে, আমি আবার ফিরব। সীতা স্নেহভরে মানুষের দিকে তাকালেন। লক্ষ্মণ মাথা নিচু করে চুপ করে রইলেন। রাজা দশরথ প্রাসাদে শয্যাশায়ী, চোখে অশ্রু। তিনি বলছেন, আমি রাজা, অথচ নিজের ছেলেকে বাঁচাতে পারলাম না। সেই রাতেই রাম গঙ্গার তীরে পৌঁছলেন। অযোধ্যার আলো ধীরে ধীরে মিলিয়ে গেল, আর নগরীর হৃদয় যেন ফাঁকা হয়ে গেল। অযোধ্যা তখন শুধু কান্নায় ভাসছে। গল্প 4, ভরতের বনযাত্রা ও পাদুকা রাজ্য। রাম বনবাসে যাওয়ার পর কয়েকদিনেই অযোধ্যা শোকে ভরে উঠল। রাজা দশরথ পুত্রবিরহে কষ্টে কষ্টে প্রাণ ত্যাগ করলেন। এদিকে কৈকেয়ীর পুত্র ভরত তখন মাতুল গৃহে ছিলেন। তিনি খবর শুনে ছুটে এলেন অযোধ্যায়। রাজমহলে ঢুকেই জানতে পারলেন রাম বনবাসে গেছেন আর রাজা মারা গেছেন। স্যাড। ভরত স্তম্ভিত। তিনি মায়ের দিকে তাকিয়ে বললেন, মা, তুমি কি করেছ? রাজা চলে গেছেন, রাম বনবাসে। এই রাজ্য আমার নয়, রামদার অধিকার। কৈকেয়ী লজ্জায় মাথা নিচু করে নীরব থাকলেন। ভরত ঠিক করলেন, আমি রামদাকে ফিরিয়ে আনব, তিনি ছাড়া আমি রাজা হব না। তিনি সেনা ও মন্ত্রীদের সঙ্গে বন পর্যন্ত রওনা দিলেন। বনে পৌঁছে রামের সঙ্গে দেখা হল। ভরত কাঁদতে কাঁদতে বললেন, দাদা, অযোধ্যা আপনার জন্যই কাঁদছে, ফিরে চলুন। কিন্তু রাম শান্তভাবে বললেন, ভাই, আমি পিতার আদেশ মানছি। বনবাসের সময় শেষ না হওয়া পর্যন্ত আমি ফিরব না। ভরত চোখে জল নিয়ে বললেন, তাহলে আপনার পাদুকা খড়ম আমাকে দিন। আমি সেই পাদুকা সিংহাসনে বসিয়ে রাজ্য চালাব, কিন্তু আমি নিজে রাজা হব না। রাম স্নেহভরে তার পাদুকা দিলেন। ভরত সেই পাদুকা মাথায় তুলে নিয়ে অযোধ্যায় ফিরে এলেন এবং রাজ্যের ভার নিলেন শুধু রামের নামে। তখন থেকেই অযোধ্যার রাজ্য পরিচিত হল পাদুকা রাজ্য।